হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Welcome back to my channel. আমাদের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। কেমন আছো সবাই বলো? 21শে জুলাই গেছিলাম একটু ইকো পার্কে। কোনো টিকিট কেটে নয়, লুকিয়ে ঢুকলাম ইকো পার্কে। সেই মজা লাগলো ঘুরতে, খুবই সুন্দর লাগলো। এই যে দেখো ইকো পার্কের ভিতরে ঢুকে পড়লাম। অনেক দিন পরে ব্লগটা দিচ্ছি, এতদিন ব্লগ দিতে পারিনি। তো চলো তোমরা দেখতে থাকো আমরা কোথায় যাচ্ছি, কি করছি না করছি সব তোমাদের সঙ্গে শেয়ার করব। এত ভিড় ছিল, এত ভিড়, ভিড়ের মধ্যে কিভাবে যে ব্লগ করব। দেখো চারিদিকে এত ভিড়, খুব ভিড় ছিল। 21শে জুলাই যে এত ভিড় হবে, আবার ছিল রবিবার, আরও ভিড়টা বেশি। এই যে দেখো গরমে তো আমার নাজেহাল অবস্থা, ছোট মেয়েকে নিয়ে, দুই মেয়েকে নিয়ে আমার নাজেহাল অবস্থা। পাশে যে ওটা দেখছো ওটা হলো আমার যা। চলো তোমরা দেখতে থাকো আমরা কোথায় কোথায় যাচ্ছি, তোমাদের সঙ্গে সবই শেয়ার করব। তারপর ঘুরতে ঘুরতে চলে আসলাম আমার গ্রাম। এখানেও কোনো টিকিট কাটার কোনো সিন নেই, এখানেও ঢুকে পড়লাম, টিকিট ছাড়াই ঢুকে পড়লাম। সেই তো সেই মজা লাগছিল। কোনো জায়গায় কোনো টিকিট লাগলো না, ইকো পার্কে ঢুকতেও টিকিট লাগলো না। এখান থেকে এই গ্রাম বাংলা দেখতে আসলাম, এখানেও কোনো টিকিট লাগলো না। 21শে জুলাই নাকি ছাড় থাকে, ওই দিন মিটিং আছে, ওই জন্য দিদির জন্য সব ছাড় দিয়েছে। সব গ্রাম্য জিনিস দেখো, কত সুন্দর মাটির ঘর বাড়ি, দেখতেও খুব সুন্দর লাগছে। আমি আগেও একবার এসেছি। এগুলো দেখো সব মাটি দিয়ে বানানো, যেরকম আমাদের গ্রাম্য পরিবেশে যেমন হয় আর কি, সেরকমই দেখতে খুবই সুন্দর লাগছে। চলো সবাই দেখতে থাকো। সেইভাবে ভিডিও তো দিতে পারছি না। দেখো এটা গরুর গাড়ি, দেখো কত সুন্দর করে বানিয়েছে, দেখে মনে হচ্ছে সত্যিকারের বানানো। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো একটু মানিয়ে নেওয়ার চেষ্টা করো।
মানা হাত ধরো আমার, এখানটা এসো।
এই যে দেখো এটা স্কুল, স্কুলে যেমন আমরা শাড়ি পরে যাই সবাই ওইভাবেই বানিয়েছে। কেমন সুন্দর লাগছে দেখো, কত সুন্দর দেখাচ্ছে।
এই যে আমার বড় মেয়ে, ও আমার জায়ের ফোন নিয়ে ভিডিও করছে। এটা দেখো গরুর গোয়াল ঘর, গোয়াল ঘরটাও বানিয়েছে দেখো, দুটো গরু, কি সুন্দর লাগছে। এটা রথতলা, এটা প্রথমে ঢুকতেই এই রথতলাটা পড়বে। এটা দুই মেয়েকে এখানে দাঁড়িয়ে ফটো তুলছিলাম, একটু ভিডিও করে নিলাম। এবার ওখান থেকে বার হয়ে আসলাম, বাংলার গ্রাম থেকে বার হয়ে আসলাম। এটা নতুন মিউজিয়াম, এটা তৈরি হচ্ছে, এখনও তৈরি হচ্ছে, এখনও কমপ্লিট হয়নি। এই যে ঝিলের সামনে এসে একটু দাঁড়ালাম। ইকো পার্কে একটাই আকর্ষণীয় জায়গা, সেটা হলো এই ঝিলের ধারে। এটা খুব সুন্দর লাগে, এইখানে দাঁড়ালে জাস্ট অসাম, খুব ভালো লাগে এটা দেখতে। যে যেখানেই যাক না কেন এখানে এসে দাঁড়ালে খুবই ভালো লাগে, এই দৃশ্যটা খুব ভালো লাগে। আর এইখানের জন্য বেশি অর্ধেক মানুষ এটা দেখার জন্যই যায়, এই ঝিলটা। চলো বেরিয়ে যাব, বেরিয়ে চলো, আমাদের বাস ছেড়ে দেবে। আমরা যে বাসে গেছিলাম বাসটা ছেড়ে দেবে, ওই জন্য চলে যাবো। এটা বাইরে দেখো কত ধরনের জুয়েলারি, অনেক ধরনের জুয়েলারি আছে, যে যেমন ধরনের জুয়েলারি চাইবে, হাতে বানানো, এমনি জুয়েলারি বানানো যেগুলো, খুব সুন্দর সুন্দর জুয়েলারি দেখো। এমনকি হাতে হাতে আর্ট করা অনেক ধরনের পোশাকও বিক্রি হচ্ছে, কাঠের জিনিস বিক্রি হচ্ছে। এটা হলো গেটের বাইরে, গেট খুবই সুন্দর লাগছে দেখতে। এগুলো মাটির জিনিস, মাটির জিনিসগুলো খুব সুন্দর লাগছে। কত ধরনের মাটির জিনিস দেখো,
কি বোতল কত?
মাটির কাপ প্লেট, কাপ প্লেটগুলোও খুব সুন্দর লাগছিল দেখতে। খুব বেশি দাম নেই, দামগুলোও খুব কম। কাঠের জিনিস, এই যে হাতে বানানো, সব হাতে আঁকা পোশাকের উপরে এই জিনিসগুলোও খুব সুন্দর, কাপড়গুলো।
তাই সেই জন্যই তো।
চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী আর একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবে।